কেমন আছো সবাই? তোমরা কি খেয়াল করেছো আমরা ওকার ও ঔকার ছাড়া বাকি সব কার চিহ্ন দিয়ে শব্দ গঠন শিখে ফেলেছি? এই যে দেখো, আকার দিয়ে শব্দ গঠন শিখেছি, যেমন বাবা। হ্রস্বইকার দিয়ে শব্দ গঠন শিখেছি, যেমন তিমি। দীর্ঘইকার দিয়ে শব্দ গঠন শিখেছি, যেমন রানী। হ্রস্বউকার দিয়েও শব্দ গঠন শিখেছি, যেমন ফুল। দীর্ঘ উকার দিয়ে শব্দ গঠন শিখেছি, যেমন মূল। ঋকার দিয়ে শব্দ গঠন শিখেছি, যেমন গৃহ। একার দিয়ে শব্দ গঠন শিখেছি, যেমন ছেলে। ঐকার দিয়ে শব্দ গঠন শিখেছি, যেমন বৈঠা। আজ আমরা ওকার এবং ঔকার দিয়ে শব্দ গঠন শিখব। তাহলেই আমরা সবগুলো কার চিহ্ন দিয়ে শব্দ গঠন করতে পারবো, তাই না? এবার চলো বর্ণের সাথে ওকার এবং ঔকার যোগ করে শব্দ গঠন শিখি। প্রথমে আমরা বর্ণের সাথে ওকার ও ঔকার যোগ করলে কি উচ্চারণ হয় সেটা জেনে নেই। এই যে দেখো, ক ওকারে কো, ক ঔকারে কৌ, খ ওকারে খো, খ ঔকারে খো, গ ওকারে গো, গ ঔকারে গৌ, ঘ ওকারে ঘো, ঘ ঔকারে ঘো, চ ওকারে চো, চ ঔকারে চো, ছ ওকারে ছো, ছ ঔকারে ছো। এরপর দেখো, বর্গীয় জ ওকারে জো, বর্গীয় জ ঔকারে জো, ঝ ওকারে ঝো, ঝ ঔকারে ঝো, ট ওকারে টো, ট ঔকারে টো, ঠ ওকারে ঠো, ঠ ঔকারে ঠো, ড ওকারে ডো, ড ঔকারে ডো, ঢ ওকারে ঢো, ঢ ঔকারে ঢো। এরপর আছে ত ওকারে তো, ত ঔকারে তো, থ ওকারে থো, থ ঔকারে থো, দ ওকারে দো, দ ঔকারে দৌ, ধ ওকারে ধো, ধ ঔকারে ধো, দন্ত ন ওকারে নো, ন ঔকারে নৌ, প ওকারে পো, প ঔকারে পৌ। তারপর দেখো, ফ ওকারে ফো, ফ ঔকারে ফো, ব ওকারে বো, ব ঔকারে বৌ, ভ ওকারে ভো, ভ ঔকারে ভো, ম ওকারে মো, ম ঔকারে মৌ, জ ওকারে জো, জ ঔকারে জো, র ওকারে রো, র ঔকারে রো। এরপরে আছে ল ওকারে লো, ল ঔকারে লো, তালব্য স ওকারে শো, তালব্য স ঔকারে শো, মূর্ধন্য স ওকারে শো, মূর্ধন্য স ঔকারে শো, দন্ত স ওকারে শো, দন্ত স ঔকারে শো, হ ওকারে হো, হ ঔকারে হো, অন্তস্থ অ ওকারে ও, অন্তস্থ অ ঔকারে ও। এবার চলো বর্ণের সাথে ওকার যোগ করে শব্দ গঠন শিখি। ভ ওকারে ভো, র, ভোর। ঢ ওকারে ঢো, ল, ঢোল। ঘ ওকারে ঘো, রয় শূন্য র আকারে রা, ঘোড়া। আবার বলি চলো। ভয় ওকারে ভো, র, ভোর। ঢয়কারে ঢো, ল, ঢোল। ঘ ওকারে ঘো, ডয় শূন্য র আকারে রা, ঘোড়া। প ওকারে পো, ক আকারে কা, পোকা। খ ওকারে খো, ক আকারে কা, খোকা। দ ওকারে দো, র, দোর। দোর মানে দরজা। চলো আবার বলি। প ওকারে পো, ক আকারে কা, পোকা। খ ওকারে খো, ক আকারে কা, খোকা। দ ওকারে দো, র, দোর। ম ওকারে মো, র, গ, মোরগ। দ ওকারে দো, ল, দন্ত ন আকারে না, দোলনা।
গ ওকারে গো, ল আকারে লা, প, গোলাপ। চলো আবার বলি। ম ওকারে মো, র, গ, মোরগ। দ ওকারে দো, ল, দন্ত নয়কারে না, দোলনা। গ ওকারে গো, লয়কারে লা, প, গোলাপ। এবার চলো বর্ণের সাথে ঔকার যুক্ত করে শব্দ গঠন শিখি। দন্ত ন ঔকারে নৌ, ক আকারে কা, নৌকা। দ ঔকারে দৌ, ডয় শূন্য র, দৌড়। ক ঔকারে কৌ, টয় আকারে টা, কৌটা। চলো আবার বলি। দন্ত ন ঔকারে নৌ, ক আকারে কা, নৌকা। দ ঔকারে দৌ, ডয় শূন্য র, দৌড়। ক ঔকারে কৌ, টয় আকারে টা, কৌটা। ম ঔকারে মৌ, চ আকারে চা, ক, মৌচাক। দন্ত স ঔকারে সৌ, র, ভ, সৌরভ। ম ঔকারে মৌ, ম একারে মা, ছয় রস্য একারে ছি, মৌমাছি। ম ঔকারে মৌ, চ আকারে চা, ক, মৌচাক। দন্ত স ঔকারে সৌ, র, ভ, সৌরভ। ম ঔকারে মৌ, ম একারে মা, ছয় রস্য একারে ছি, মৌমাছি। এসো পড়তে শিখি। চলো এখানে কি লেখা আছে সেটা আমরা পড়তে চেষ্টা করি। ছোট পোকা, ঠিক বলেছ। চলো বানান করে পড়ি। ছয় ওকারে ছো, ট, ছোট। পয়কারে পো, কয়কারে কা, পোকা, ছোট পোকা।
এরপর আছে দোলনা, দোলে। চলো বানান করি। দ ওকারে দো, ল দন্ত নয়কারে না, দোলনা। দ ওকারে দো, লয়কারে লে, দোলে, দোলনা, দোলে। এরপর আছে মৌ মৌ সৌরভ। চলো বানান করি। ম ঔকারে মৌ, ম ঔকারে মৌ, মৌ মৌ, সৌরভ। দন্ত স ঔকারে সৌ, র ভ, সৌরভ, মৌ মৌ সৌরভ। তাহলে আমরা কারচিহ্ন দিয়ে শব্দ গঠন শিখে ফেলেছি। এবার সবাই বানান করে পড়তে চেষ্টা করব, ঠিক আছে? ভালো থেকো সবাই।
Kids Creative School.